এটা হচ্ছে আমার ডেইলি রুটিনের একটা পার্ট। এই
এই দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে আমাদের বাড়িতে।
বাই।
আর এখানে দেখো আমার স্বর্ণপুরী কি করছে, জামাইয়ের সাথে নাকি কথা বলছে, ফোন করেছিল। তো এখানে বোনকে কথা বলতেই দিচ্ছে না, ও নাকি কথা বলবে।
দাঁড়া দাঁড়া, স্পিকার বানাই দি, স্পিকার বানাই দি।
তো দেখতেই পাচ্ছ কি করছে।
কথা কও, কথা কও, নাও কথা কও।
তোমরা দেখতে পাচ্ছ বোনকে কথা বলতেই দিচ্ছে না, ওকে সরিয়ে দিচ্ছে, ও কথা বলবে, মোবাইল নিয়ে কানে লাগিয়ে কথা বলছে।
এই মোবাইলটা পড়বো। কও, কথা বলো। জামাই ভাত খেয়েছো? চা খেয়েছো? কেন দিতাম? কথা বলো, কথা বলো। ভাত খেয়েছো? ভাত, হ্যাঁ। চিপস আইন, চিপস, চিপ আইন, হ্যাঁ, চকলেট আইন, হ্যাঁ।
শোনো, তোমার নাম কি? নীলাদ্রি চক্রবর্তী। আরে welcome করো, welcome করো। জানা জানা। এটা হচ্ছে আমার ডেলি রুটিনের একটা পার্ট। এই ফোনে কথা বলছে,
কথা বলে না,
তুমি এদিকে আসো।
রেখে দিয়েছে
খালি জামাই জামাই
রেখে দিয়েছে।
কোয়াছে নাইকা দো, বলো কোয়াছে নাইকা দে।
জামাই জামা।
তো আমরা এখন এসে একটু ছাদে বসলাম ওনাকে নিয়ে। দুষ্টুমণি দুষ্টুমণি চেয়ে আছে। তো একটু রৌদ্র নিয়ে, আজকে ওয়েদারটা খুবই খারাপ। আর এদিকে আওয়াজ করছে, এখানে কাজ করছে ওরা, তার জন্য আওয়াজ। তো নিচে চলে যাই, রৌদ্র নেই যার জন্য ছাদে আসলাম, রৌদ্রই পেলাম না। আজকে দিনটা খুবই মেঘলা মেঘলা করে আছে। জায়গা কথা বলবো না আমি, কাটি। তো মোবাইলটাতে এখন একদমই চার্জ নেই, একটু পরে আবার ভিডিও শুরু করব, তার জন্য মোবাইলটা একটু চার্জে বসাই।
তো আমি এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি আর সনকে বাড়িতে দিয়ে আসলাম। ও থাকলে কাজ করতে পারি না, কারণ দুষ্টামি করে তো সব কিছু ফেলে দেয়, তার জন্য বাড়িতে দিয়ে এসে তারপর ঘরটা গুছিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ, তাড়াতাড়ি করে ঘরটা গুছিয়ে তারপর স্নান করতে যাব। স্নান করে আবার বোনের বাড়িতে যেতে বলেছে, কারণ ওদের বাড়িতে বলেছে আজকে ইনভাইট করেছে খাওয়ার জন্য। তো এখন সেরে স্নান টান করে পূজা দিয়ে তারপর চলে যাব। তো দেখতে থাকো ভিডিওটা।
তো আমি এখন স্নান করে নিয়েছি, এখন দেব পূজা। তো চলো ফুলগুলি পেরে আনি। দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে আমাদের বাড়িতে।
তো এখন আমি একটু মুখে ক্রিম লাগিয়ে নেই। আমার সৌন্দর্যের রহস্য এটা, বুঝতে পেরেছো তোমরা? যদি জানতে চাও কমেন্ট বক্সে জানিয়ে দিও যে এটা আমি কি ক্রিম ইউজ করি।
সৌন্দর্য
কত সুন্দর স্কিন হয়ে গিয়েছে আমার এটার কারণে। তোমরা জানতে চাইলে কমেন্ট করবে। ঠিক আছে, তো এখন আমি রেডি হয়েছি, একটু ক্রিম টিম দিয়ে একটু চুলটা আঁচড়িয়ে নিই, তারপর চলে যাব বোনের বাড়িতে। চুলের মধ্যে কতগুলি জট লেগেছে আমার। এখানে দেখো আমি এসে সবজি কাটতে বসে গেছি, দেখতে পাচ্ছ। তো এখন রান্না বান্না হবে।
তো এখানে দেখো আমি কত সুন্দর করে সবজিগুলি কেটে নিয়েছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছে, আর ওখানে ডাল বসিয়ে দিয়েছে। সব কিছু তাড়াতাড়ি করতে হবে।
খাইছি। তো এখানে দেখো হচ্ছে কুমড় ভাজি, আর এখানে হচ্ছে ডাল। ডালটা মোটামুটি হয়ে গিয়েছে, ভাজিগুলি এখন নামিয়ে নেবে। নামাও নামাও ভাজিগুলি নামাও। আর এই যে হচ্ছে আমাদের রাঁধুনি, রাঁধুনি মাতা।
আমি দেখো এখানে কতগুলি পেয়ারা কেটে মরিচ নুন দিয়ে বসে গেছি পেয়ারা খেতে। তো দেখে নাও আজকে কি কি রান্না হয়েছে। ডাল, কুমড় ভাজি, তারপর চচ্চড়ি আর শুটকি মাছের তরকারি। তো আজকে এইগুলি দিয়েই খাওয়া দাওয়া হবে বোনের বাড়িতে। তো চলো খেয়ে নিই আমি।
তো এটা হচ্ছে আমার থালা, এটা মার, এটা বোন, এটা আমার। চলো খেয়ে নিই।
দেখতেই পাচ্ছ সবার প্রথমে আমি খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আমি খেয়ে নিই, তারপর ওরা খাবে। ওরা আমার সাথেই খাবে, কিন্তু আমি আগে শুরু করে দিয়েছি। তো খাওয়াটা শেষ করে নিই।
তো হ্যালো গাইজ, এখন আমি চলে এসেছি টিউশন সেরে। এখন বাজে 8:30 রাত। তো আজকের ব্লগটা অনেক দিন পর তোমাদের সাথে ডেলি vlog শেয়ার করছি। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমার ব্লগটা কীরকম হয়েছে। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। সো টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে। তো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। So tata.